আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এবং লাক্সারি কাজে কিছু ড্রেস নিয়ে, আর এগুলো দেখাবো আজকে পপস লাইফস্টাইল থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল নতুন ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে এটার মধ্যে অনেক, দুইটা কালার, ঠিক আছে,
দুইটা কালার এই ড্রেসের একদম নতুন আসছে, ব্র্যান্ড নিউ ড্রেস আপু।
একদম ব্র্যান্ড নিউ, এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাটেরিয়ালটাকে বলে দিই, পাকিস্তানি লাক্সারি শিফন, ভিতরে ইনার হবে, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে। জামার নিচেও কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, স্যান্টুন সিল্ক। আর এটা ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা থাকছে। ভাই, এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। আমরা কালার দেখাচ্ছি। আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, যেটা হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারি করে কিন্তু কাজ করা আছে পুরো ড্রেসটাতে, এবং সেম সালোয়ার হবে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। ম্যাটেরিয়াল আবার বলে দিচ্ছি লাক্সারি শিফনের মধ্যে, জামা এবং ওড়না লাক্সারি শিফন, সালোয়ারটা হবে স্যান্টুন সিল্কের। এটা প্রাইস পড়ছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে আপনারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। তারপরে সামনে পূজা আসছে, স্পেশালি পূজার জন্য যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইস একটু গর্জিয়াস ড্রেস নিতে চান এটা নিয়ে নিতে পারেন। নিচে ট্যাসেল করা, এটার সাথেও সালোয়ার হবে। কালারটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সিল্কের মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করা আছে। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
এটারও দুইটা কালার। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
সি গ্রিন কালার সাথে ইয়েলো কম্বিনেশন, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
নেক্সট এইটা দেখেন একটু ভাই, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাই। এটা যেমন ছয়টা কালার, রেড ওয়াইন কালার, এবং এই ড্রেসটাও লাক্সারি শিফনের মধ্যে খুবই লাক্সারি করে কাজ করা, হ্যাঁ পুরো ভরাট কাজ করা।
টোটাল ছয়টা কালার পাবে আপু, এটা পুরো ভরাট কাজ করা এটা
বাট একটা জিনিস বলি, খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট কমফোর্টেবল। এই টাইপের পার্টি ওয়্যার ড্রেসগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট এখানে কিন্তু রিজনেবলে পাচ্ছেন। ওড়নাটাও খুব সুন্দর কাজ করা আছে। এটার দাম কত পড়বে? হ্যাঁ, আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হবে এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং এটার কালারগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো মাস্টার্ড কালারটা,
মাস্টার্ড কালারটা দেখাই। বিয়ের সামনে পূজার জন্য কিন্তু এই যে রেড ওয়াইন বা dragon colour, mustard colour, yellow colour, red colour, এই টাইপের কালারের ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো এগুলো নিয়ে নিতে পারেন, প্রাইসটা একই থাকছে। সাইজ তো আছে না?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেন আছে হচ্ছে এই যে জাম কালারটা, দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। আর এই টাইপের রেডি ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিনতে গেলে একদম মিনিমাম যদি বলি পঁচিশশো টাকার কিন্তু উপরে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন অনলি
আঠারোশো টাকায়, তাও আবার রেডিমেড,
রেডিমেড, ঠিক আছে। এগুলো আনস্টিচ গুলোই সেল হয় কিন্তু বাইশশো পঁচিশশো এরকম করে। সো এটা হচ্ছে হোয়াইটটা, একদম মিনিমাম প্রাইস যদি ধরি, রেডিমেডটা যদি আপনারা কিনতে যান একদম মিনিমাম প্রাইস কিন্তু আপনারা মার্কেটে পঁচিশশোর নিচে পাবেনই না, বাট এখানে পেয়ে যাচ্ছেন আঠেরোশো
মাত্র আঠারোশো টাকায় হোলসেল প্রাইসে পাচ্ছি।
হোলসেল প্রাইসে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। ম্যাটেরিয়ালগুলো মানে কোয়ালিটি ফুল, এটা একটা আছে সেম প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে। ওকে, এটার আরো একটা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাত্র আঠারোশো টাকা,
নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, সেম দাম, সেম প্রাইসে পড়বে। যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইসটাও একই থাকছে।
একই প্রাইস মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ পাবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আছে। কালার থাকবে দুইটা। এই যে খুব সুন্দর করে কাজ করা, নিচে রাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা।
পুরো বডিতে স্টোন বসানো,
এটা কিন্তু সিল্কের মধ্যে, পুরো বডিতে স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথেও আপনারা হচ্ছে কালার পাচ্ছেন অনলি স্টুডেন্ট বাজেটে পনেরোশো পঞ্চাশে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে,
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, দামটা একই থাকবে। সালোয়ার আছে, ওড়না আছে। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, সম্পূর্ণটাই গর্জিয়াস করে কাজ করা এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে। এটাও লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের। প্রাইস পড়ছে কত এটা?
মাত্র আঠারোশো টাকা। এটা
কালার দেখিয়ে দিব, তিনটা কালার টোটাল। সো এটা একটা আছে, প্রাইস একই আঠেরোশো।
হচ্ছে আঠারোশো টাকা মাত্র, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে।
বডি সালোয়ার নাকি থাকবে। আমরা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি।
অল ওভার গর্জিয়াস করে কাজ করা আপু এটা
ওকে, এটা একটা হবে হোয়াইট কালার, এই যা হোয়াইটের মধ্যে, এটাও খুবই সুন্দর। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পাচ্ছেন এগুলো, মানে এতটা রিজনেবলে এই টাইপের ড্রেস মানে ইম্পসিবল। প্রাইসটা একই।
মাত্র আঠারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা কি নায়রা, এটা রিস্টক করা হয়েছে পূজার জন্য, স্পেশালি পূজার জন্য আপুরা কিন্তু এই নায়রাটা খুব ডিমান্ড করছিলেন।
এই নায়রা কাটা দেখাবো,
সো এটা কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্পেশালি হচ্ছে পূজার জন্য যেসব কালারগুলো হিট সেগুলোই দেখুন। ইয়েলো কালার, প্রাইস কত ভাই এটা?
এটা আগের থেকে আরো কম দামে দিব, এখন দিব চোদ্দশো পঞ্চাশ টাকায়, অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, ডিসকাউন্টও থাকছে চোদ্দশো পঞ্চাশ।
এরপর দেখো হোয়াইট কালারটা,
কালার দেখাচ্ছি, এই যে হোয়াইট কালার, সেম চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা,
ঘের বেশি, কোয়ালিটি কিন্তু একদম অরিজিনালটা। এটা রেপ্লিকাটা মার্কেটে পাওয়া যাচ্ছে, বাট এটা হচ্ছে অরিজিনালটা ডিসকাউন্ট প্রাইসে। সো এটার প্রাইসটা একবার একটু বলে দিন। হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ। লাস্ট ওয়ান আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি, রেড কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশে। যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর পূজার জন্য যারা নিতে চাচ্ছেন একটু আগে আগে নিয়ে নিলে কি হবে, আপনার সাইজ এবং কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। লেট করলে কিন্তু আবার সেটা থাকে না। তো এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, এটা three piece স্টুডেন্ট বাজেটে আরেকটা সুন্দর কালেকশন। এটা আবার জর্জেটের মধ্যে কাজ করা, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা কাজ করা, সাইডে মাল্টি কালারের কাজ। এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মেরুন কালার আটত্রিশ থেকে,
আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল, চল্লিশ বডি অ্যাভেলেবেল,
এটা হচ্ছে হোয়াইট কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। দামটা কি?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি ষোলোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে পপস লাইফস্টাইল, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্স এর হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।